আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার পালেন না কিনছেন?
না পালেরই।
পালেন না।
জি।
কত চান এই দুইটা?
চাইতেছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আড়াই কেজি আমরা
আপনার আইডিয়া আছে আড়াই কেজির মধ্যে। আচ্ছা, আলাপ বাকিটুক বেশি যা হয় না।
এইরকম ওই হইব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কত দাম দিয়ে বলছেন?
এক লাখ নয় হাজার।
এক লাখ নয় হাজার। ঠিক আছে, ঠিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সবাইকে জানাই আহ ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ পরবর্তী প্রথম হাট আজকে আমরাইদ হাটের। তো আমরা এই মুহূর্তে আছি বর্তমানে আমরাইদ হাটে। গাবি বাছুর যেদিকে রয়েছে সেদিকে রয়েছি। আমরা আজকে আপনাদেরকে অনেক দিন পর গাবি এবং বাছুরের ভিডিও দিব। আজকের বাজার দরটা জানাবো, কেমন দাম বেচা কেনা হচ্ছে সেই তথ্য তুলে ধরবো আমরাইদ হাট থেকে। আমরাইদ হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা, আমরাইদ গরুর হাট, বিখ্যাত এই হাট। গরু প্রতি হাসিল হচ্ছে এক হাজার টাকা, দুইশো টাকা বিক্রেতা, আটশো টাকা হচ্ছে ক্রেতা। তো আমরা দেখি দেশি গাবি বাছুর আমদানি রয়েছে ভরপুর, কেমন বেচা কিনা হচ্ছে। পাশাপাশি অন্য অন্য গরু রয়ে গেছে। কাকুটা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই না? এটা কয় দুধের, কয় দাঁতের? ইয়া
ছয় দাঁত বয়স,
ছয় দাঁত না? কতটুক লিটার? কয় দুধ?
সাত লিটার,
সাত লিটার। কেমন কি চান? একশো পাঁচচল্লিশ। কেমন বলে কাকু একটু যদি বলতেন?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ না? আচ্ছা আচ্ছা। বাছুর এইটা না?
হ্যাঁ
বাছুরটা হচ্ছে ওইটা। দর্শক, আহ কাস্টমার আছে কেমন? কাস্টমার কেমন?
আছে মোটামুটি দু একজন আছে।
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে। আমরাও দর্শক আজকে ঈদের প্রথম হাটে আসছে চলে আসলাম, ঈদের পরবর্তী প্রথম হাট আজকে। আমরা দেখি একটু দেশি গরুগুলো দেখাবো, এদিকে আসো। ঠিক আছে কাকু।
মানুষ তো নাই বাবা।
বিক্রি হয়ে গেছে?
না,
কথা বলতে চলতেছে মনে হয় না?
কথাবার্তা চলতেছে।
কয় দাঁতের এটা?
ছয়টা দাঁতের সেখানে উঠতেছে।
ছয়টা দাঁত না? ষাঁড় বাচ্চা, এটা শাহিওয়াল।
সাইওয়াল বাচ্চাটা লগে, সাইওয়াল বাচ্চাটা দুধ আড়াই তিনশো ধরে।
শাহিওয়াল বাচ্চা না? কত কতটুকু দুধ দেয় কাকু? আচ্ছা আচ্ছা, আপনাদেরই না একসাথেই তাইলে
আমরা কি কিনিয়া
কিনে? আচ্ছা, কথা বলার জন্য গেছে ওনারা। কত চাইছে এই গরুটা আপনাদের কাছে?
কোনটা আছে
এক লাখ পনেরো। কয় লিটার দুধের বলছে?
চার লিটার।
চার লিটার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলেন ওনারা। এটা দামাদামি চলতেছে দর্শক। তুমি সব সময় ওই পাশটাতে থাকবা যাতে করে গরু সুন্দরভাবে দেখা যায়, এই পাশ থেকে দেখা যাবে। হ্যাঁ, আমরা একটু দেখাই। কাকু এটা আপনার পালের?
বেচে গালা দিতে আমরা ফলের
পালের না? কয় লিটার এটা দুধের?
দুইটা
দুইটা। বাচ্চাটা কি?
সার
সার। কত চান আজকের হাটে?
একশো দশ।
একশো দশ। কেমন বলছে কাস্টমার?
তো দাম এটি আছে নব্বই পঁচাশি
নব্বই পঁচাশি না? সর্বোচ্চ কত হচ্ছে? নব্বই।
নব্বই।
আপনার বেচা বিক্রির টার্গেটটা কেমন তাইলে?
কিছু হলে চলা।
কিছু উপরে হইলে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আমরা হাটে আছি। আপনারা আজকে হচ্ছে ঈদ পরবর্তী হাট, আহ
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া বেচাকেনা করে রওনা করে ট্রাক হাতে করে নিয়ে যাবেন, কারণ বাজারের চতুর্পাশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাই রওনার চেক হাতে করে নিয়ে যাবেন।
আমরা দেখি এই পাশে গরু আছে, এদিকে যাও।
আরে তো কয় না
যদি কেউ রওনা করে ইজারাদারদেরকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন
কত কয়, কত কয়?
কয় যেটি কয়
আর এদিক সেদিক চেকের হাতে ধরা পড়েন,
আমগর একটু কন, আমরা শুনি।
সত্তর
সত্তর না?
তাহলে আপনার গরু বাজেয়াপ্ত করা হবে।
কত কতটুক দুধ দিব?
দুইশো
দুই সের না?
যদি কেউ চারটি গরু রওনা করে
বাচ্চাটা কি কাকা? সার?
সার বাচ্চা
সার বাচ্চা।
গরু বিক্রয় করেন আর ধরা পড়েন, তাহলে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা দিতে হবে।
দর্শক, মাইকের আওয়াজের জন্য অনেক সময় কথা না উঠতে পারে। সার বাচ্চা এটা। কেমন বেচা বিক্রিটা কেমন?
তাই রওনা করে চেক হাতে করে
আশি এলে আশি।
আশি, আশি হাজার হলে ওনারা ছাড়া দিব।
নিয়ে যাবেন। বাজারের চতুর্পাশে যারা চেকারের দায়িত্ব আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চতুর্দিকে খেয়াল, এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন।
আমরা দেখি অন্যান্য গরু আছে, আপনাদেরকে একটু দেখাবো। পাশাপাশি একবারে সস্তায় কতটুক দুধ দিব? একবারে ছোট গরু, দুধ নাই না?
দুধ নাই, এটার দুধ নাই, দুধ বাদে বুঝালে গাই বাছুর।
আহ গায়ে বাছুর আট পঞ্চাশ হাজার টাকা নিলেন দর্শক ওনারা আমরা হাট থেকে। কই যাবো ভাই এটা?
এটা বাইশ হাজার যাইব।
বাইশ হাজার না? বাচ্চাটা কি সার?
সার বাচ্চা।
সার বাচ্চা। বাচ্চাটা দেখিয়ে নিছেন যতটুকু বুঝতেছি আর কি, না?
হ্যাঁ দেখে নিছি, বাচ্চাটা লাগে লইছি।
বাচ্চাটার জন্য নিছেন।
হ্যাঁ।
আট পঞ্চাশ হাজার টাকায় গাভী এবং বাছুর নিলেন আমরা হাট থেকে দর্শক, চমৎকার করে নিলেন। ঠিক আছে ভাই, যান, ঠিক আছে। দর্শক আমরা আমরা হাটে আছি, এখনো দেশি গাভী বাছুর আছে পর্যাপ্ত পরিমাণে, একটু দেখাবো আপনাদেরকে কেমন দাম চাচ্ছে, একটু যদি এটা দেখাই না। আসসালামু আলাইকুম। ঘাইমা টাইমা শেষ একবারে। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার পালের?
না না, এটা কিনছি।
কিনছেন আপনারা এখান থেকে?
হ্যাঁ, না না না, বিক্রি করতাম, এটা বাদ নিয়ে রওনা করতে গেছে।
ও আচ্ছা, না আবার বিক্রি করবেন? বাইক নিবেন? রওনা করতে গেছে। কত দিয়ে কিনছেন এটা?
সাতষট্টি
সাতষট্টি। একটু কাছ থেকে দেখাও সুন্দর করে। আহ বাছুরটা হচ্ছে বকনা, দুইটি গাভী। তো গাভী কতটুকু দুধ দিব কাকু বলছে?
পয়সা তো এক দেড় কেজি দিব।
এক দেড় কেজি। আচ্ছা আচ্ছা, আপনাদের আইডিয়া তো আছে যে এক কেজির মতো হতে পারে, এক কেজির মতো।
হ্যাঁ, আইডিয়া আছে, আইডিয়া আছে। এক কেজি আইব ওইটাতে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা হচ্ছে বকনা, দুইটাই সাদা কালারের ভিতরে।
বউ কম দিচ্ছে।
কই যাবো কাকু এই দুইটা?
হ্যাঁ, এই দিকে তরকারি দিক দিয়ে কেন
মানে কোথায় যাবে? ও আচ্ছা আচ্ছা, দুইটা নিলেন ওনারা আহ আমরা হাট থেকে। তাতে কেমন বাজার আজকে? তো জমে নাই তেমন একটা আর কি,
বাজার একটু ইয়ে ওই বেশি, ওই
মোটামুটি আর কি।
ক্রেতা আছে ভালো, খারাপ
ক্রেতা আছে, গরুই তো কম দেখতেছি আজকের হাটে, গরু কম দর্শক, ক্রেতা আছে।
গরু কম।
এই পাশে আরেকটা আছে, ঠিক আছে কাকু, হ্যাঁ থাকেন। এই পাশে আরেকটা আছে, আমরা দেখি। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না? এটা কয় জাতের?
তারপর ছোট ভাই পানি খাইতে গেছে, পানি খাইতে।
আপনার না পানি খাইতে গেছে না? আচ্ছা আচ্ছা, আরেকজনের রেখে গেছে ওনার কাছে। তো কেমন দাম টাম চাইছে জানেন না আপনি?
দাম তো সত্তর।
ও সত্তর চাইছে।
হুম,
সার ইয়া বকনা বাছুর না?
বকনা গাছ।
দাঁতটা বলতে পারতেছে না উনি, সত্তর চাওয়া দাম। আচ্ছা সমস্যা নাই, আমি তো আর দিব না ভাই, তারপরেও দেখাইতেছেন।
আপনি ইউটিউবার?
হ্যাঁ ইউটিউবার, ধন্যবাদ, আপনি বুঝছেন। আমরা মানুষদের দেখাই, মানুষও আসে আলহামদুলিল্লাহ, কিনা নেওয়া যায়। আহ তো আমরা দেখি ওই পাশে একটা গরু মনে হয় বিক্রি হয়ে গেছে না, ওই গরুটা দেখি একটু। ঠিক আছে ভাইজান, হ্যাঁ দেখি ওই গরুটা কেমন দামে নিলেন একটু। আসো আসো, নিয়ে যাইতেছে গা। আসো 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 কাকু, কত দিয়ে নিছেন এটা?
এক লাখ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার। আহ বাছুরটা কি একটু বিরক্ত করি, ষাঁড় বাছুর না?
হার বাছুর।
কতটুকু দুধ দিবে?
হ্যাঁ হ্যাঁ, এরা তো বলছে চার কেজি, দুই আড়াই কেজি হইতে পারে বা তিন কেজি,
চার কেজি বলছে। আপনার তো একটা আইডিয়া আছে, আপনার আইডিয়া আছে আড়াই কেজির মধ্যে।
আড়াই কেজি আমরা
আচ্ছা, আলাপ বাকিটুক বেশি যা হয় না।
এইরকম ওই হইব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কত দাম দিয়ে বলছেন?
এক লাখ নয় হাজার।
এক লাখ নয় হাজার। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আমরা হাটে আছি। আজকে ওইরকম পর্যাপ্ত পরিমাণে আমদানি কিন্তু গরু নাই। আজকে ঈদের পরবর্তী প্রথম হাট এই হাটটি আজকের। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বাছুরটা অল্প কয়েকদিনের মনে হচ্ছে। আমরা দেখি একটু এই পাশে আরো গরু আছে, তবে অত পরিমাণে আমদানি না, আমদানি কম ক্রেতা বেশি আজকের হাটে। আমরা দেখি একটু দেখাই আপনাদেরকেও,
রায়ত গ্রামের চানু পারবেন না, রায়ত গ্রামের চানু পারবেন না, আপনারা যেখানে থাকুন বাজারের দক্ষিণ পাশে মাইকের মুখে চলে আসুন, এখানে আপনার লোক দাঁড়িয়ে আছে।
একটু দেখাবো। এই দুইটা, এই দুইটা দেখাই। ভাইয়ের ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনার পালেন না কিনছেন?
না পালেরই।
পালেন না।
জি, চাইতেছি পঁচাশি হাজার টাকা।
কত চান এই দুইটা? পঁচাশি হাজার। বাচ্চারা কি সার?
সার বছর।
পঁচাশি হাজার টাকা না?
জি, এখনো এক কেজি দুধ দেয়, এক কেজি সোয়া এক কেজি দুধ।
দুধ দেয় এখনো? এখনো এক কেজি, সোয়া এক কেজি না? তাতে কেমন দাম বলছে কাস্টমার?
কাস্টমার বাহাত্তর হাজার তেহত্তর হাজার টাকা দাম হয়েছে।
তিয়াত্তর। এটা কি দামাদামি চলতেছে ভাই না? আপনি দামাদামি চলতেছে?
পঁচাত্তর
পঁচাত্তর চাওয়া দাম।
দাম দিবা
তামরি বকনা বাছুর দর্শক, এটা পঁচাত্তর হচ্ছে চাওয়া দাম। কয় জাতের ভাই এটা?
দাঁত ছয়টা,
ছয়টা। কাকু দেখতেছে,
দুইটা দুই বিয়ান দিছে।
বলছেন কাকু কিছু দাম বলছেন?
আমি এখন কইছি না, আপনি কইবেন?
না না না, আপনি বলেন, আমরা তো ভিডিও করি দেখাই মানুষদের।
আগে কত বলছে ভাই?
এটা দামে শিওর নাই, ষাট কইছে, ষাট ভাঙা কইছে, ষাটের উপরে কইছে।
ষাটের উপরেও বলছে না?
দাম দাম লাভ আছে না।
আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে, ঠিক আছে, ওনার দামাদামি করুক। দর্শক আমরা দেখি একটু এই পাশে গরু আছে, দুই চারটা গরু আরো দেখাবো আপনাদেরকে। যারা ভিডিও দেখেন বিশেষ করে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আপনাদেরকে চেষ্টা করবো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। হ্যাঁ না না কাকু, আমি তো দাম দর জানাই। কয় দাঁতের এটা?
দাঁত
চারটা। কত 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 চাইছেন?
ষাট পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলে?
বলা ঠিক আছে, হ্যাঁ?
তারপরে কন্যা যে দর্শক দেখবো, হাজার হাজার মানুষ দেখবো।
সত্তর ক, সত্তর ক।
সত্তর। দুধ কয়টা দিব?
দুধ তিনটা।
তিনটা। বাচ্চাটা ওইটা আহ বকনা বাচ্চা না?
হ্যাঁ, এটা বোন বাচ্চা। হ্যাঁ, বকন বাচ্চা।
কেমন হাট আজকে, কেমন?
না, বাজার বেশি ভালো না, ঈদ ভাঙ্গা বাজার না।
ঈদভাঙ্গা বাজার না, তেমন একটা জমজমাট না আর কি।
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আছে তাতে মনে হয় কিছু অল্প অল্প না?
আছে আছে আছে।
আচ্ছা ঠিক আছে কাকু, ধন্যবাদ। দর্শক ঈদ পরবর্তী হাট, সেই কারণে আজকে অতটা আমদানিও নাই, বেচা কেনাটাও একটু কম। তারপরেও আমরা এই একটা গরু দেখাবো লাস্ট, হয়তোবা এটাই শেষ ভিডিও আমাদের।
না হয় গায়ে না মাছের বাজারে লগে হয় আমার বাড়ি, আমার বাড়ি কোনো করছে।
আচ্ছা, একটা নতুন মুক্তার আছে, কিরণ মুক্তার।
হ্যাঁ, কিরণ আমি কিরণ মুখ করে কোন আউ গেলাম পাঁচটা ফোন দেই কইছি বুঝছো জিগান।
একটু এই পাশে আসুন তো ভাই, ভিডিও করতেছে তো।
আমার আব্বা সার্গিন, আমার আব্বা তো মারা গেছে দুই বছর হয়েছে।
হ্যাঁ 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 জিগান ফোন দেন।
আমার আব্বার টেবিল কিরণে বয়, আমার আব্বার টেবিল কিরণে বয়।
হ্যাঁ
বিক্রি হয়ে গেছে ভাই এটা?
না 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 ঠিক
না না
বিক্রি হয় নাই না?
আছে, আমি বাট পারি সেটাই পছন্দ।
কত চাইছেন ভাইজান?
হ্যাঁ নিবেন ভাইসা?
হ্যাঁ আমি তো যে ভিডিও করি।
না রে বেচে লাইছি ভাইসা। ভিডিও করো, আমি কথা কই শেষ করুন।
না, ভিডিওর কথা কর তো প্রয়োজন।